আজ আমি বাড়িতেই বানাবো হেলদি আর টেস্টি আমলা ক্যান্ডি। এখন বাজারে খুব ভালো মানের টাটকা আমলা সহজেই পাওয়া যাচ্ছে। আমলা কিন্তু ভিটামিন সি এর পাওয়ার হাউস, ইমিউনিটি বাড়ায়, হজম ভালো করে, ত্বক আর চুলের জন্য দারুণ উপকারী। নিয়মিত আমলা খেলে শরীর থাকে ডিটক্স আর ফ্রেশ। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আমলা নিয়েছি 700 গ্রাম। তারপর আমলাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমলাগুলো স্টিমে বসিয়ে দেব যাতে নরম হয়ে যায়। তো এখন আমলাগুলো স্টিম হয়ে গেছে। দেখুন আমলাগুলো কত সুন্দর সফট হয়ে গেছে। এখন প্রতিটা আমলা ছোট ছোট টুকরো করে নেব আর ভেতরে শক্ত বীজটা ফেলে দেব। এভাবে সব আমলার বীজগুলো প্রথমে বের করে নেব, তারপর এভাবে ছোট ছোট করে নেব। তো এখন সব আমলার বীজগুলো আমি বের করে ছোট ছোট করে নিয়েছি। এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। এবার একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম মিশ্রি। এবার মিশ্রি ভালো করে গ্রাইন্ড করে নেব। দেখুন মিশ্রি গ্রাইন্ড হয়ে গেছে, সুন্দর পাউডার তৈরি হয়ে গেছে। এটা এবার একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। আমি এখানে 700 গ্রাম আমলা বা আমলকির জন্য 600 গ্রাম মিশ্রি নিয়েছিলাম। মিশ্রির পরিমাণ আপনারা কিন্তু কম বেশি করতে পারেন, আর মিশ্রির বদলে চিনি কিংবা গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন ওই একই গ্রাইন্ডার জারে আগে থেকে ছোট ছোট করে রাখা আমলকির টুকরো দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম আদা। আদাটাও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। এবার সবটা ভালো করে গ্রাইন্ড করে নিলাম। দেখুন সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম গ্রাইন্ড করা আমলকি আর আদার পেস্ট। এবার মিডিয়াম আঁচে প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম আধা চা চামচ নুন আর আধা চা চামচ বিট নুন। এবার দিয়ে দিলাম আগে বানিয়ে রাখা মিশ্রি পাউডার। সব উপকরণ ভালো করে মিক্স করে আরও 2 থেকে 3 মিনিট নাড়তে থাকবো যাতে সব ফ্লেভার ভালোভাবে মিশে যায়। এ সময়ে আঁচটা একদম কম রাখবেন যাতে মিশ্রণটা না পুড়ে। ধীরে ধীরে পারফেক্ট টেক্সচার আসে। নাড়তে নাড়তেই দেখবেন আমলা ক্যান্ডির সুন্দর গ্লসি ভাব তৈরি হয়ে যাবে। এই স্টেজটা এলেই বুঝবেন আমলা ক্যান্ডি বানানোর বেস একদম রেডি। এখন আরেকটু ধৈর্য ধরুন, ফাইনাল স্টেপে ক্যান্ডি হবে একদম পারফেক্ট। এবার আমি অ্যাড করছি লেবুর রস, হালকা টক মিষ্টি স্বাদের জন্য। 700 গ্রাম আমলার জন্য লেবুর রস লাগবে 2 টেবিল চামচ। লেবুর রস দেওয়ার পর সবটা ভালো করে মিক্স করে নিলাম এবং আরও কিছুক্ষণ নাড়তে থাকবো।
এবার জেলির মতো টেক্সচার আনার জন্য আমি অ্যাড করব কর্নস্টার্চ, যাকে আমরা কর্নফ্লাওয়ারও বলি। এবার একটা বাটিতে নিয়েছি 2 চা চামচ কর্নস্টার্চ। এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। এই মিশ্রণটা কড়াই অ্যাড করার পর দেখুন ধীরে ধীরে আমলা ক্যান্ডির মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। এবার অ্যাড করব ঘি। 3 চা চামচ ঘি দিয়ে সবটা ভালো করে মিক্স করলাম। ঘি দিলে ক্যান্ডি আরও শাইনি আর গ্লসি দেখাবে। এবার একটানা নাড়তে থাকবো যাতে মিশ্রণের ভেতরে কোনো ময়শ্চার না থাকে। নাড়তে নাড়তেই যখন দেখবেন মিশ্রণটা কড়াইয়ের গা থেকে আলাদা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন আমলা ক্যান্ডির মিশ্রণ পুরোপুরি রেডি। এবার কন্টিনিউয়াস নাড়তে থাকবো যতক্ষণ না মিশ্রণটা ঠিক কনসিস্টেন্সিতে আসে। দেখুন এখন সুন্দর শাইনি টেক্সচার হয়ে গেছে। এই রেসিপিতে রোদে শুকানোর কোনো দরকার নেই, ইনস্ট্যান্টভাবে আমরা আমলা ক্যান্ডি বানাচ্ছি। এখন দেখবেন কনসিস্টেন্সি পুরো বদলে গেছে। এই আমলা ক্যান্ডি খাওয়ার উপকারিতা জানলে আপনারা অবাক হবেন। ইমিউনিটি বাড়ায়, হজম ভালো রাখে, ঠোঁট, গলা আর গ্রীষ্মকালে শরীরকে ডিটক্স রাখতে সাহায্য করে। ভিটামিন সি এর ভালো সোর্স, চুল ও ত্বক সুন্দর রাখে। আমলা ক্যান্ডি এখন রেডি। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার একটা বাটার পেপার নিয়েছি, একটা ব্রাশের সাহায্যে ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি যাতে ক্যান্ডিগুলো পেপারে চিপকে না থাকে। এর মধ্যে ক্যান্ডির মিশ্রণটা ঢেলে দিলাম। একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে সমানভাবে সেট করে দিলাম। সেট হওয়ার পর 1 থেকে 2 ঘন্টা ফ্যানের নিচে রেখে দেব। ফ্যানের নিচে রেখে দেওয়ার পর মিশ্রণটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। হালকা করে হাত দিয়ে চাপ দিলেই বুঝতে পারবেন এটা ভালোভাবে সেট হয়েছে। এখন ক্যান্ডি কাটার আগে তোলার জন্য একদম রেডি। এবার আমি একটা ছুরি দিয়ে হালকা করে দাগ দিয়ে নিচ্ছি যাতে পরে পিসগুলো কাটতে সুবিধা হয়। 2 ঘন্টা পর বাটার পেপারটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্যান্ডিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। ক্যান্ডিটা পেপার থেকে খুব সহজেই উঠে আসছে, একদম নরম না আবার শক্তও না, পারফেক্ট টেক্সচার হয়েছে। কাটার জন্য একদম রেডি অবস্থায় আছে। এখন একটা ছুরি নিয়ে নিজের পছন্দ মতো ছোট ছোট পিস করে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার, ডায়মন্ড বা লম্বা স্টিক শেপেও কাটতে পারেন। দেখতেই পাচ্ছেন ঘরে বানানো সুস্বাদু আমলা ক্যান্ডি একদম রেডি। এই ক্যান্ডি এয়ারটাইট কন্টেনারে রেখে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বাইরের ক্যান্ডির তুলনায় এটা অনেক বেশি হেলদি আর সেফ। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। সব পিস করে নেওয়ার পর আমি আগের থেকে অল্প মিশ্রি পাউডার রেখেছিলাম, ক্যান্ডিগুলোর উপর হালকা করে ছড়িয়ে দিচ্ছি। এতে ক্যান্ডিগুলো একে অপরের সঙ্গে লেগে থাকবে না আর দেখতেও আরও সুন্দর লাগবে। এখন আমি এই হেলদি আর ইমিউনিটি বুস্টিং আমলা ক্যান্ডিগুলো একটা পরিষ্কার কাচের জারে ভরে রেখে দিচ্ছি। এগুলো রোজ অল্প অল্প করে খাওয়ার জন্য একদম রেডি। আর এমন আরও সহজ ও হেলদি রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।